বন্ধুরা নমস্কার। সংখ্যাগরিষ্ঠতা হারিয়েও সরকার গঠন করার পরেও বিজেপির উত্তরপ্রদেশের সংকট আর কাটছে না। উত্তরপ্রদেশে এখনও প্রত্যেক দিন সংবাদ হচ্ছে যোগী আদিত্যনাথকে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেওয়া হবে কিনা। উত্তরপ্রদেশের যে কর্মীদের যে বিক্ষোভটা এবার লোকসভা নির্বাচনে দেখা গেছিল, সামনের আগামী কিছুদিনের মধ্যে যে দশটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হতে যাচ্ছে তাতেও কর্মীদের বিক্ষোভের প্রমাণ থাকবে কিনা, দল কি তার সংগঠনকে ধরে রাখতে পারবে না সংগঠন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, বিরোধীদেরকে ট্যাকেল করার জন্য তার যে রণকৌশল, সেই রণকৌশলকে ইমপ্লিমেন্ট করার জন্য তার যে কর্মী বাহিনী, তার যে দেবতুল্য কার্যকর্তা, তাদেরকে সে আরও আগামী দিনেও ঠিক ঠিকভাবে কাজে লাগাতে পারবে কিনা, তার যে সমস্ত বিধায়করা এবারে লোকসভা নির্বাচনে দলের বিরুদ্ধে কাজ করেছে বলে দলীয় আভ্যন্তরীণ রিপোর্টে বারবার উঠে আসছে, দলের বিভিন্ন নেতা যারা টিকিট না পেয়ে এমপি ছিলেন আগে কিন্তু এবার টিকিট না পেয়ে অসন্তুষ্ট ছিল, তারা যে দলের বিরুদ্ধে কাজ করেছেন এইটা কি তারা আগামী দিনেও কন্টিনিউ করতে করবেন না তাদেরকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব হবে, নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে? এই সমস্ত প্রশ্ন এখন উত্তরপ্রদেশকে কেন্দ্র করে। যদিও দেশের প্রায় সব রাজ্যেই এই প্রশ্নগুলো আছে, কিন্তু উত্তরপ্রদেশ যেহেতু এবার বিজেপিকে সবচেয়ে বড় ঘা দিয়েছে, সবচেয়ে বড় আঘাত দিয়েছে এবং বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার পেছনে সবচেয়ে বেশি দায়ী যদি কোনো রাজ্য হয়, কোনো রাজ্যের সংগঠন হয়, তাহলে সেটা উত্তরপ্রদেশ। সেহেতু উত্তরপ্রদেশ নিয়ে বিজেপির মাথা ব্যথার শেষ নাই। আপনারা প্রত্যেকটা দিন টেলিভিশন চ্যানেলের ডিবেট খুললে দেখবেন উত্তরপ্রদেশ নিয়ে আলোচনা আছেই। আপনারা দেখবেন সংবাদের মধ্যে ঘুরে ফিরে উত্তরপ্রদেশে বিজেপির অন্তর্কন্দল নিয়ে এখন সংবাদ হয়। আগে সংবাদ হতো বুলডোজার, কার বাড়িতে কার অফিসে বুলডোজার গেছে, এবং Modi Yogi Adityanath কত কঠোর ভাষায় আপনার হুমকি দিয়েছেন আপনার সমাজ বিরোধীদেরকে, বিরোধীদেরকে বা অন্যান্যদেরকে, বিশেষ বিশেষ অংশের লোকদেরকে, সেই নিয়ে সারাদিন ডিবেট হতো এবং হি ম্যান এই টাইপের একটা ভাবমূর্তি তাকে নিয়ে তাকে কেন্দ্র করে গড়ে তোলা হতো এক একটা আলোচনার মধ্যে। এখন এই নির্বাচনের ফলাফল প্রকাশের পর ঠিক উল্টো দিকে চলছে উত্তরপ্রদেশ, এবং উত্তরপ্রদেশকে নিয়ে সংবাদ মাধ্যমের সংবাদেও বিরাট শিফট হয়ে গেছে, যার ফলে এখন উল্টো সংবাদ হচ্ছে যে বিজেপি নিজেকে নিজে ধরে রাখতে পারবে কিনা। একটাবার দেখেন আপনারা, আপনারা দেখছেন প্রত্যেক দিনই আপনারা উত্তরপ্রদেশের বিধানসভা নির্বাচন নিয়ে আলোচনা আপনারা শুনছেন। আচ্ছা, বিধানসভা নির্বাচন উত্তরপ্রদেশে দু হাজার সাতাশ সালে, কারণ দু হাজার বাইশ সালে মানে মাত্র দুই বছর আগে সেখানে বিধানসভা নির্বাচন হয়েছিল, তাহলে এখনও তার কাছে তিন বছর আছে। তো তিন বছর পরে উত্তরপ্রদেশে বিধানসভা নির্বাচন হবে তা নিয়ে এখন কেন এত ডিবেট হবে, এখন কেন এত আলোচনা হবে? সে তো আগামী দুই বছর পরে, আগামী দেড় থেকে দুই বছর পর আলোচনা শুরু হবে উত্তরপ্রদেশকে কেন্দ্র করে হওয়ার কথা, এটাই তো স্বাভাবিকভাবে হয়। কিন্তু এবারে দেখেন তিন বছর আগে উত্তরপ্রদেশকে নিয়ে টিভি চ্যানেলগুলো ফাটিয়ে দিচ্ছে একদম আলোচনায়। কেউ কেউ কল্পনা করছেন বিজেপি মুখ থুবড়ে পড়বে, কেউ বলছেন বিজেপি রিকভার করবে, নানান ধরনের স্পেকুলেশন তিন বছর পরের নির্বাচনকে নিয়ে। তার আগে আদিত্যনাথকে সরিয়ে দেওয়ার জন্য Amit Shah চাল চালছেন, Amit Shah এবং তার লবিকে দিয়ে যোগী আদিত্যনাথের ভাবমূর্তিকে নষ্ট করছেন, এই সমস্ত কথাও বারবার উঠে আসছে। তো এবং আপনার যোগী আদিত্যনাথের পেছনে আরএসএস দাঁড়িয়ে গেছে, আরএসএস আবার নরেন্দ্র Modi থেকে দূর হয়ে গেছে এবং উত্তরপ্রদেশকে আরএসএস তার পরীক্ষাগার হিসেবে আপনার দেখতে শুরু করেছে। এই সমস্ত কথা এখন প্রত্যেকের দিনের ডিবেটে দেখবেন ঘুরে ফিরে কোনো না কোনো বক্তার মুখে উঠে আসছে এবং চ্যানেলগুলোর অ্যাঙ্কাররা যেভাবে আগে আদিত্যনাথের পক্ষে চিৎকার করে করে কথা বলতো, এখন আদিত্যনাথের বিপক্ষে অতটা চিৎকার না করলেও কথা কিন্তু বলতে শুরু করেছে। তো এই অবস্থা কেন এলো এবং আসল ইস্যুটা কি? আসল ইস্যুটা আদিত্যনাথের ভাষণে আপনারা দেখেছেন যে বিরোধীরা বিভ্রান্ত করেছে মানুষকে আপনার এবারে সংবিধান নিয়ে এবং মানে বিভিন্ন জাত পিডিএ, যে আপনার পিছড়া, দলিত, অল্পসংখ্যক, এই যে নিয়ে যে পিডিএ একটা ফর্মুলা তৈরি করেছিল অখিলেশ যাদব, সেই ফর্মুলার মানে ব্যাপকভাবে প্রচারের ফলে এটাকে বিজেপির কর্মীরা ট্যাকেল দিতে পারেনি, বিজেপির কর্মীরা ঠিকভাবে কাজ করেনি, তাদের দায়িত্ব পালন করেনি। এই কথা আদিত্যনাথও ঘুরিয়ে ফিরিয়ে বোঝাতে চাইছেন এবং বিজেপির অন্যান্য নেতারাও বোঝাতে চাইছেন। আবার বিজেপির আরেকটা অংশ তারা আদিত্যনাথের ওপরে সমস্ত দায় দায়িত্ব ঝুলিয়ে দেওয়ার এবং তাকে সরানোর কথা ঘুরিয়ে ফিরে বলতে শুরু করেছেন। আপনারা গতকালকে একজন বিধায়ক এবং একজন বড় বিজেপি নেতার বক্তব্য টিভিতে শুনেছেন। তিনি তারা দুজনেই কিন্তু এটা বোঝাতে চেয়েছে যে দিল্লির কেন্দ্রীয় নেতৃত্ব যদি এখনই উত্তরপ্রদেশের বিষয়ে যদি হস্তক্ষেপ না করে তাহলে সাতাশে বিজেপির পক্ষে উত্তরপ্রদেশে ফিরে আসা ক্ষমতায় সম্ভব না। তারা মনে করছেন উত্তরপ্রদেশের সংগঠনের অবস্থা খুব খারাপ। এই কথাগুলো বলার মধ্য দিয়ে তারা কি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অনাস্থা প্রকাশ করছেন না? এবং এইগুলি কেউ মিডিয়ার সামনে এসে বলছে, কেউ বিভিন্ন সভাগুলোতে ঘরোয়া সভাতে বলছেন এবং সেই ঘরোয়া সভার কথাও কেউ রেকর্ড করে ভিডিও আপলোড করে দিচ্ছে, ফলে বাইরে চলে আসছে। এরকম করে গত এক মাসের মধ্যে, এক মাস সোয়া এক মাসের মধ্যে উত্তরপ্রদেশ থেকে অনেক নেতার বিদ্রোহ বিদ্রোহী কথাবার্তা আপনারা শুনেছেন এবং বিভিন্ন রিপোর্টে আপনারা জেনেছেন যে উত্তরপ্রদেশের ভেতরে এবার দল দলীয় কর্মীদের অসন্তোষ আকাশ প্রমাণ ছিল।
এতদিন ধরে সর্বাত্মক ক্ষমতা পার্টির কাছে থাকার ফলে পার্টি ভেবে নিয়েছে যে প্রত্যেকটা মিটিংয়ের মধ্যে যেহেতু উপচে পড়া ভিড় হচ্ছে, যেহেতু ডাকলেই হাজার হাজার কার্যকর্তা চলে আসছে, সেহেতু সব কিছু অনুকূলে আছে, সব কিছু একদম পাক্কা ঠিকঠাকভাবে আছে এবং তারা নিজেদেরকে কেউ কেউ মহান, কেউ কেউ অতি মহান, কেউ কেউ বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ স্তরের সর্বশ্রেষ্ঠ দেবতার দেবতুল্য কার্যকর্তা মুখে বললেও নিজেদেরকে দেবতুল্য নেতা হিসেবে ভাবতে শুরু করেছিলেন এবং ভেবেছিলেন যে এইভাবে দিনের পর দিন যাবে, এতে কোনো পরিবর্তন আসবে না। কিন্তু এইবারে আমি আপনাদেরকে অনেক ভিডিওতে বিধান ফলাফল প্রকাশের আগে নির্বাচনী প্রক্রিয়া চলাকালীন সময় আপনাদেরকে অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে আমি বলেছিলাম যে বিভিন্ন রাজ্যে বিজেপির ভেতরের যে অসন্তোষ, অন্তর্কোন্দল, তার ফলে বিজেপিকে ভুগতে হবে। এবং আমার এই কথাগুলো বলার পরে যদি আমার বক্তব্য শুনে বলেছেন এই কথা আমি একেবারে বলবো না, কিন্তু আপনারা রাজেন গোহাই যিনি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন এবং বিজেপির পুরনো নেতাদের মধ্যে একজন, তার কথাও আপনারা শুনেছেন। আমি ভিডিওতেও বলেছিলাম আপনাদেরকে যে রাজেন গোহাই বলেছিলেন যে দলের কর্মীদেরকে অবহেলা করার ফল সারা দেশে ভুগতে হবে। তো আমি যেমন সারা দেশের বিভিন্ন দলের বিভিন্ন নেতাদের কর্মীদের সঙ্গে কথা বলি, ফলে তাদের ভাব, তাদের ভঙ্গিমা, তাদের মনের অবস্থা আমি বুঝতে পারি। রাজেন গোহাই তো মন্ত্রী হিসেবে সারা দেশ ঘুরেছেন, তিনি তো সারা দেশে বিজেপির কর্মীদের সঙ্গে কথা বলেছেন, তাদের সুখ দুঃখের খবর নিয়েছেন, তাহলে তিনি আরও ভালো করে জানেন। তাহলে আমার কথার পরে আমার কথার সঙ্গে রাজেন গোহাইয়ের কথা এক্স্যাক্টলি মিলে যাচ্ছে। এবং এবারে ফলাফলের পরে, ফলাফল প্রকাশের পরে আপনারা ব্যাপকভাবে সংবাদ শুনেছেন, উত্তরপ্রদেশে প্রত্যেক দিন সংবাদ শুনছেন যে বিজেপির কর্মীরা বিজেপির জন্য মিছিলে গেছে, মিটিংয়ে গেছে, কাজ করছে দেখিয়েছে, কিন্তু কাজ করেনি। অধিকাংশ বা একটা বিরাট অংশ তারা ভোট পর্যন্ত দেয়নি। তারা ভোট দিতে হবে বলে মানুষকে যে উদ্বুদ্ধ করা, সেই কাজটা করেনি। তারা শারীরিকভাবে সব জায়গায় উপস্থিত হয়েছে, কিন্তু মানসিকভাবে উপস্থিত ছিল না। এবং আপনাদেরকে আমি এটাও বলেছিলাম এবং এখনও বলছি যে উত্তরপ্রদেশে বিজেপির একটা বিরাট অংশের কর্মীরা আপনার সমাজবাদী পার্টির সঙ্গে যোগাযোগ রেখে চলছে, অখিলেশ যাদবের সঙ্গে তারা যোগাযোগ রেখে চলছে। কারণ আমাকে উত্তরপ্রদেশ থেকে অনেক বিজেপির নেতা বলেছেন যে বিজেপি ক্ষমতায় এলে তাদের জন্য লোকসান, কারণ তারা তখন ক্ষমতায় থেকে মানুষের সামনে অপমানিত হন, কারণ তারা মানুষের জন্য কোনো কাজ করতে পারেন না। সমস্ত ক্ষমতা সমাজবাদী পার্টি, বহুজন সমাজবাদী পার্টি, কংগ্রেস ইত্যাদি দলের নেতারাই ভোগ করেন। কারণ অফিসার যারা রয়েছে বিভিন্ন সরকারি দপ্তরে, সমস্ত অফিসাররা গুরুত্ব দেন কংগ্রেস নেতাদেরকে, সমাজবাদী পার্টির নেতাদেরকে, বিএসপি নেতাদেরকে, বিজেপির নেতাদের কর্মীদেরকে তারা পাত্তা পর্যন্ত দেন না। এই কারণে দেন না, কারণ বিজেপির সর্বোচ্চ স্তর থেকে এইরকম ইঙ্গিত দেওয়া দিয়ে দেওয়া হয়েছে যে দলের কার্যকর্তাদের গুরুত্ব দেওয়া দরকার নাই। ফলে এইটাকে একটা সুযোগ হিসেবে অফিসাররা লুফে নিয়ে ব্যাপকভাবে এটা কাজে লাগিয়েছে। তো আপনারা এবারে আপনারা যখন অযোধ্যাতে মানে ফৈজাবাদে, ফৈজাবাদ কেন্দ্রে যখন বিজেপি হেরে গেছে, সেখানে আপনারা বিজেপির নেতা বা সাধু সন্ন্যাসীদের বক্তব্য আপনারা শুনেছেন টিভিতে, তারা এক্স্যাক্টলি সেই কথাই বলেছে যে অফিসাররা আমাদেরকে গুরুত্ব দেয় না, থানাতে গেলে পুলিশ পাত্তা দেয় না, ডিএম এর কাছে গেলে ডিএম পাত্তা দেয় না, এসডিএম পাত্তা দেয় না, কেউ পাত্তা দেয় না, তাহলে দলের কর্মীরা দলের জন্য কাজ করবে কেন? তারা কাজ করে সমাজবাদী পার্টির জন্য। তাহলে আমি যে কথাগুলো নির্বাচন চলাকালীন সময় বলেছিলাম সেই সেম কথাগুলো আপনার বিজেপির নেতারা এবং সাধু সন্তরাও অযোধ্যার নির্বাচনের ফলাফল প্রকাশের পরে বলছেন এক্স্যাক্টলি সেম কথা। তাহলে আগরতলায় বসে যদি আমি উত্তরপ্রদেশের এক্স্যাক্ট কথা বলতে পারি, তাহলে সেখানে উত্তরপ্রদেশের নেতারা সেই এক্স্যাক্ট কথাটা কেন এতদিন ধরে জানতে পারেননি? এই কারণে যে ক্ষমতায় আসার পরে তারা এত বেশি ক্ষমতা কেন্দ্রিক হয়ে গেছেন যে তারা ভুলে গেছিলেন যে কারা কাদের পরিশ্রমের বিনিময়ে তারা ক্ষমতা পেয়েছেন, মন্ত্রী হয়েছেন, এমএলএ হয়েছেন, এমপি হয়েছেন। তারা তাদেরকে ভুলে গিয়ে তারা মনে করেছেন যে আমি এত জনপ্রিয়, এত দক্ষ, এত মহান যে মানুষ আমার নামে আমাকে ভোট দিয়েছে, মানুষ আমার চেহারা দেখে ভোট দিয়েছে। এখন তো সুন্দর সুন্দর চেহারার লোক বিজেপিতে বেশি গুরুত্ব পায়। আপনারা দেখবেন মোটা, স্বাস্থ্যবান, চুল স্টাইল করে সিনেমার নায়ক নায়িকাদের মতন আপনার চুল করে, চুলের ফ্যাশন করে, এই সমস্ত নেতারা খুব সহজেই বিজেপিতে উপরে চলে যায়। কারণ বিজেপিতে একটা কথা আছে, পেহলে দর্শনধারী বাদ মে গুণ বিচারী। গুণ অনেক পরে, প্রথমে দর্শন, দেখতে কীরকম, শার্টের মানে কাপড়টা দেখে বুঝতে হবে শার্টটা পাঁচশো টাকার শার্ট না পাঁচ হাজার টাকার শার্ট। তো পাঁচশো টাকার শার্ট যিনি পরে আসবেন আর পাঁচ হাজার টাকার শার্ট যিনি পরে আসবেন, দুজনের মধ্যে অনেক পার্থক্য থাকবে, অর্থনৈতিক পার্থক্য থাকবে। তো এটা দেখবে। তারপরে কে একদম ফিটফাট থাকে, টিপটপ থাকবে, কে দামি গাড়ি থেকে নামছেন, কার বাড়ি খুব দামি বাড়ি থাকবে, এইসব দেখে মানে এটা একদম প্রচলিত কথা। এটা বিজেপির মধ্যে আপনারা দিল্লিতে যারা যান নিয়মিত তারা দেখবেন বহু জায়গাতে আপনারা উচ্চ সর্বোচ্চ স্তরে শুনবেন যে পেহলে দর্শনধারী বাদ মে গুণ বিচারী। তো গুণকে ঠেলে দেওয়া হয়েছে, কাদেরকে মানুষ ভালোবাসে, কাদেরকে মানুষ পছন্দ করে, কারা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে জানে, এগুলির কোনো প্রয়োজনই নাই। দেখো কার পকেটে পকেটটা কতটা মোটা। এই করতে করতে বিজেপির যে লিডারশিপ তৈরি হয়েছে, একটা বিরাট অংশের লিডারশিপ তৈরি হয়েছে, সেই লিডারশিপ ওই বাদ মে গুণ বিচারী, এই রকম একটা লিডারশিপ তৈরি হয়েছে, দর্শনধারী লিডারশিপ তৈরি হয়েছে। এর ফলে কার্যকর্তাদের সঙ্গে তাদের বিরাট ডিস্টেন্স তৈরি হয়েছে, অনেক দূরে চলে গেছে কার্যকর্তারা তাদের থেকে। একটা অংশ যারা সবসময় সঙ্গে সঙ্গে থাকে, কারণ তারা সুযোগ সুবিধা পাচ্ছে, তারা নানান রকম গুরুত্ব পাচ্ছে, সুযোগ পাচ্ছে, সুবিধা পাচ্ছে, তাদের ঘরেও ভাগ নানান ধরনের সুযোগ সুবিধা যাচ্ছে, ফলে তারা তো জয় জয়কার করবেই। কিন্তু বিশাল অংশ যে অনেক দূরে চলে গেছে এটা আর তারা বুঝতে পারেনি। বুঝতে না পাওয়ার কারণে এখন বিজেপি আশঙ্কায় আছে যে আগামী কিছুদিনের মধ্যে যে দশটি বিধানসভা উপনির্বাচন হতে যাচ্ছে উত্তরপ্রদেশে, সেইগুলোতেও কি কর্মীরা একই ট্রেন্ড দেখায়, একইভাবে সেগুলোতেও কি নেতাদেরকে তারা কি বলবো আমি, যে সাত আসমান তারা দেখিয়ে দেয়। তো এই আশঙ্কাতে রয়েছে, যার ফলে উত্তরপ্রদেশ থেকে নিউজ মানে এখন অন্তর্কন্দলের নিউজ, বিদ্রোহের নিউজ, কর্মীদের অসন্তোষের নিউজ। এইটা উত্তরপ্রদেশের দেখা দেখি এই সংবাদ মাধ্যমের মাধ্যমে কিন্তু সারা দেশে ছড়িয়ে যাচ্ছে। এর প্রভাব আগামী দিনে অন্যান্য রাজ্যেও সমানভাবে পড়তে চলেছে, এটাও আপনাদেরকে ইন অ্যাডভান্স বলে দিচ্ছি। পছন্দ হোক বা না হোক, এটা বাস্তবতা। এই বাস্তবতার মুখোমুখি যে না হতে পারবে সে কোনোভাবে তার আগামী দিনকে সুনিশ্চিত করতে পারবে না, সুরক্ষিত করতে পারবে না। এই বাস্তবতার মুখোমুখি হতে পারলে একমাত্র এই ত্রুটিগুলি, বিচ্যুতিগুলিকে সারাই করে আগামী দিনে হয়তো বেটার কিছু করতে পারে। তারা করতে পারবে কি পারবে না এটা যার যার ব্যাপার। আপনাদের কি মনে হয়, আপনাদের অভিজ্ঞতার সঙ্গে তা মেলে কিনা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, পেজকে যারা এখনও ফলো করেননি, এই কাজটা দেরি করবেন না। ভালো থাকবেন, জয় হিন্দ।